রবি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি একটি নতুন রেসিপি। আজ আমি বানাবো ডালিয়া পাকন। আমি কিভাবে রেসিপিটা বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি খুব সহজভাবেই বানিয়ে দেখাবো। চলুন দেখি কিভাবে বানানো। আমি এই বাটির এক বাটি আটা নিয়েছি আর এই বাটির আমি দু বাটি পানি দেবো। কড়াইটা বসে দিয়েছি, আমি কড়াইতে দিয়ে দেবো পানি। পানিটা ভালোভাবে ফুটিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। পানিটা ফুটে গেছে, আমি এবার দিয়ে দেবো চার চামচ মতো চিনি। আবার আমি ভালো করে ফুটিয়ে দেবো। পানিটা ভালো মতো ফুটে গেছে। এবার আমি যে আটাটা নিয়েছি, চালের গুঁড়ি, এটা শুকনো চালের গুঁড়ি, এবার আমি এটাকে দিব আর আস্তে আস্তে নাড়তে থাকবো। ভালো করে এটাকে একটা শক্ত শক্ত ডো তৈরি করে নেব। এইভাবে শক্ত শক্ত একটা ডো বানিয়ে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে হালকা একটু ঠান্ডা করে নেব। আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি সেরার জন্য এই বাটির এক বাটি চিনি নিয়েছি। চিনিটা দিয়ে দেবো আর দিয়ে দেবো এই বাটিরই হাফ বাটি পরিমাণ পানি। একটা রস মানে সেরা তৈরি করে নেব। সেরাটা হতে থাক। আর এদিকে আমার আটাটা ঠান্ডা হয়ে গেছে, এটা আমি এবার মেখে নেব। আটাটা ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি আর এটাকে আমি দুভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি রেখে দেবো, সাইডে রেখে দিলাম। দিয়ে আমি এই এটাতে দিয়ে দেবো একটুখানা ফুড কালার। ফুড কালার দিয়ে ভালো করে মেখে নেব। যে লাল ফুড কালার দিয়ে আমি মেখে নিচ্ছি। এটা তো হয়ে গেল। আরও একটা আছে যেটা, এটাও আমি মেখে নেবো। এটাতে আমি দিয়ে দেবো হলুদ ফুড কালার। বুঝছে, একটুখানা দিয়ে দেবো হলুদ। এই যে একটুখানা হলুদ ফুড কালার আমি নিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো একটুখানা পানি দিলাম, গুলে গেল, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি এটাকে মেখে নেব।
এটাকে আমি ভালোভাবে মেখে নেব। আটাটা আমার ভালোভাবে মেখে নিয়েছি, এটা আমার মাখা হয়ে গেছে। এই দেখুন দুটোই কিন্তু আমার লাল আর একটা হলুদ, দুটোই মাখা হয়ে গেছে। এবার আমি চলে যাব যে উনুনে বসিয়ে দিয়েছিলাম চিনির শিরাটা, এবার আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ফ্লেভারের জন্য দিয়ে দেবো দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি। শিরাটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। একটুখানি চিটচিটে ভাব আসলে হয়ে যাবে। এটা হতে থাক। এই যে শিরাটা আমার হয়ে গেছে, একটুখানা চিটচিটে ভাব আসলে কিন্তু হয়ে যাবে। এটাকে আমি বন্ধ করে রেখে দিব। এই যে লাল যে ডোটা আমি রেডি করেছি, এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এই এতটুকু করে কেটে নিচ্ছি। দেখুন আমি কিন্তু খুব সহজভাবেই করে দেখাচ্ছি। এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। দেখতে থাকুন পুরো ভিডিওটি, স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। এভাবে আমি সবগুলোকে কেটে নিচ্ছি। এই যে হলুদ ডোর থেকে আমি তিনটে লেচি কেটে নিয়েছি। এবার আমি এটাকে রুটির মতো করে পাতলা করে বেলে নেব। নিয়ে বেলে নেব আটা দিয়ে। এটা কিন্তু আমি পাতলা করে বেলে নিচ্ছি, যেমন আমরা রুটি করি ওই রুটির মতোই বেলে নেব। যে আমি এরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি গ্লাস দিয়ে কেটে নেব। এই যে গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। দেখুন চারটি হয়ে গেছে। আমি এটা আবারও বেলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বেলে কেটে নিচ্ছি। আমি এই লিচিগুলো কেটে দেখুন রুটি করে নিয়েছি সবগুলোকে পাতলা পাতলা করে। এবার যেটা করতে হবে দেখুন, এই যে কাঁচি নিয়েছি আর এই একটা রাখলাম আর এই বল মাঝখানে দিলাম ভালো করে, আর একটা দিয়ে আমি এটাকে সেট করে দেবো। দেখুন পুরোটা এইভাবে আমি সেট করে দেবো। দেখুন এইভাবে আমি মুখটাকে আটকিয়ে দেবো।
এইভাবে পুরোটাই আমি আটকে দিচ্ছি। খুব সহজভাবে কিন্তু আমি এটাকে করে দেখাবো। তারপরে কি করতে হবে, এই যে মাঝখান থেকে এইভাবে এই যে বলটা ভিতরে আছে এখান থেকে এইভাবে এটাকেও আমি আটকিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা আমি আটকে দিচ্ছি। এই যে আমি এগুলোকে সুন্দর করে সেট করে দিচ্ছি। এবার কি করতে হবে, এই যে কাঁচি নিয়েছি আর এইভাবে কাঁচি দিয়ে পুরোটা আমি কেটে দেব। পুরোটাই আমি কিন্তু গোল গোল করে কেটে নিচ্ছি। এই যে সবগুলো আমি কেটে নিয়েছি। এবার কি করব, সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে একসঙ্গে করে জোট লাগিয়ে দেবো। যে দেখুন এইভাবে আমি জোড়া লাগিয়ে দেবো, এইরকম করে একটা পাপড়ির মতো তৈরি হয়ে যাবে। এই এই যে পাপড়ির মতো এরকম করে তৈরি করে নিচ্ছি, প্রত্যেকটা ফুলের মতো পাপড়ি হয়ে যাবে এইভাবে। দেখুন কতটা সুন্দরভাবে হচ্ছে। এই দেখুন এখন থেকে কতটা সুন্দর মনে হচ্ছে। দেখুন সবগুলো আমি এগুলোকে পাপড়ি করে নিয়েছি। এবার কি করতে হবে, এই যে এইভাবে আমি কেটে নেব। এভাবে প্রত্যেকটাকে আমি এইভাবে কেটে নেব। দেখুন দেখছেন তো কতটা সুন্দর পাপড়ি হচ্ছে। এভাবে প্রত্যেকটা আমি চারি সাইড দিয়ে কেটে নিচ্ছি। দেখুন একটা দিক হয়ে গেল। আবার আমি এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সহজভাবেই সুন্দরভাবে দেখুন কেটে নিচ্ছি। দেখুন দেখুন একটা হয়ে গেল। এইভাবে আমি বাকি সবগুলোকে করে নিচ্ছি। কতটা সুন্দর মনে হচ্ছে দেখুন, দারুণ লাগছে দেখতে। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন না খেয়ে এটাকে রেখে দিই, দারুণ লাগছে কিন্তু। এই দেখুন কতটা সহজভাবে আমি করে দেখাচ্ছি। এই দেখুন আমি চা কাঁচি দিয়ে দেখুন চারি সাইড দিয়ে এগুলো কেটে নিচ্ছি, একেবারে খুবই সোজা। আমি আরও একটা আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি। এই যে কেটে নিলাম, এর চারটে থেকে পাঁচটা যে যেমন পারবে। এই যে এইভাবে আমি একবারে মাথাগুলো এক জায়গায় করে যে এগুলো আমি এগুলো পাপড়ি করে নিচ্ছি, খুবই সোজা।
এই দেখুন হয়ে গেল পাপড়িগুলো। এবার আমি কেটে নিচ্ছি এভাবে। দেখুন তাড়াতাড়িও কাটা হয়ে যাচ্ছে। এভাবে কেটে কেটে পাপড়ি করে নিচ্ছি, যে ডালিয়া ফুলগুলো হয় ওরকম এভাবে কেটে নিচ্ছি। এই যে কতটা সুন্দরভাবে কেটে নিয়েছি, আমার এগুলো হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর লাগছে, দেখুন মনে হচ্ছে না যে রেখে দিই না খেয়ে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি এবার এগুলোকে তেলে ভেজে নেব। সব ডালিয়া পাকান পিঠাগুলা আমি এবার তেলে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। চারটে দিলাম। এবার আস্তে আস্তে এগুলোকে অল্প আঁচে ভেজে নেব। এই যে এক পিঠ আমার হয়ে গেছে ভাজা। এবার আমি এটাকে উল্টিয়ে দেবো। আস্তে আস্তে হালকা হাতে কিন্তু দিতে হবে, নইলে কিন্তু ভেঙে যাওয়ার ভয়। হালকা করে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখছেন কতটা সুন্দর হচ্ছে। এগুলো আমি হালকা করে আস্তে আস্তে উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। তুলে আমি এরকম এই যে পেরা করে রেখেছি, একবার সোজা পেরাতে ডুবে দিলাম। এই যে এগুলো আমি রসে ডুবে দিয়েছি। এইভাবে আমি বাকিগুলো সব ভেজে নিচ্ছি। এই যে দিয়ে দিলাম একটা একটা করে, এগুলো আমি সবগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলোকে ভেজে তুলে নিচ্ছি। দেখে দেখবেন কেমন হয়েছে। রসের মধ্যে আমি এটা দশ মিনিট ভিজিয়ে রাখবো। তারপর আমি দেখাচ্ছি আপনাদের। এটা আমি দশ মিনিট ভিজিয়ে রাখছি। ফিরে আসলাম দশ মিনিট পরে। দেখুন তো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখছেন তো কতটা সুন্দর হয়েছে। আর একেবারে কতটা রসালো দেখুন, এই যে পুরোটাই একবার রসে টাইটুম্বর হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর। এই দেখুন একটা কেটে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা একবারে এত সুন্দর না, দারুণ লাগছে কিন্তু দেখতে। এভাবে একবার বানিয়ে সবাইকে খাও।